আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। একদিকে রক্তদান অনুষ্ঠান শিবির, অন্যদিকে খুঁটি পুজো। আর এই খুঁটি পুজোর মাধ্যমেই শুরু হলো পঁচাত্তরতম বর্ষে পানশিলার ঠাকুরবাড়ির দুর্গা উৎসবের সূচনা। আর এই দুর্গা উৎসবের সূচনায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ও খড়দা বিধানসভা কেন্দ্রের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, পানিহাটি বিধানসভার বিধায়ক বা বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, বরানগরের বিধায়ক এবং চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, উপপৌরপ্রধান এবং দুর্গা উৎসব কমিটির সভাপতি সুভাষ চক্রবর্তী, খড়দায়ের পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপপৌরপ্রধান সায়ন মজুমদার ছাড়াও বিভিন্ন পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা বিশিষ্টজনেরা। আজকের এই দিনটি প্রায় একশোরও বেশি জন মানুষ রক্তদান করেন। খুঁটি পুজোর মাধ্যমে শারদীয়া উৎসবের শুভ সূচনা হয় আজ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
ভাই সাহেবকে মাইক্রোফোনটা দিয়ে দিন।
Long live Sovandeb Chattopadhyay, Sovandeb Chattopadhyay welcome, Sovandeb Chattopadhyay welcome, Sovandeb Chattopadhyay welcome.
অনুরোধ করছি বরণ করে নেবার জন্য। আমি তুহিন সিনহাকে অনুরোধ করব। আমরা পেয়ে গেছি, আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা। সবাই একটু হাততালি দিন, সবাই হাততালি দিন। আমরা ওনার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ্রা মুখার্জি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের সূচনা করলেন, মানে আমাদের খুঁটি পুজো। আমরা রক্তদান ইতিমধ্যে পঁচাত্তর জন লোক রক্ত আমাদের ইতিমধ্যে আমরা বরণ করে নিচ্ছি আমাদের খড়দহ পৌরসভার পৌর প্রধান নীলুদিকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিলাম। জানি যে পুজোটাও একটা আজকে বিরাট ব্যাপার, ঢাকের আওয়াজ আমরা শুনবো। তার আগে আমরা মাননীয় মন্ত্রী মহাশয়ের কিছু কথা, কিছু উপদেশ আমরা শুনে নেব।
ডেকেছে, চলে এসেছি, সুভাষ দেখেছে, চলে এসেছি। আর আজকে অনেকগুলো প্রোগ্রাম ছিল কলকাতায় বা ছিল খুঁটি পুজো, সমাজসেবী, বালিগঞ্জ কালচারাল করে, তারপরে বন মহোৎসব করে, তারপরে গ্রামে দু তিনটে প্রোগ্রাম করে এখানে আসছি আপনাদের এই প্রোগ্রামে। আমি আসতাম না, কিন্তু সঞ্জয়ের কথা ফেলা যায় না বলে এসছি।
আজকে খুঁটি পুজোটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনারা সবই পুজো নয়, এটা বাস্তু পুজো, বাস্তুর পুজো হয়। তা আমরা নিজেদের বাড়ি করার সময় বাস্তু পুজো করি, নারায়ণ পুজো করি। সেখানে কেন করি? যে আমাদের বাড়িটা যেন ভালো হয়, বাড়িটা যেন মজবুত হয়, বাড়িটা যেন কোনো কারণে ভেঙে না পড়ে, কোনো রকম বিপজ্জনক কিছু না হয়। আসছেন মা বছর পার করে, তিনি যে বাড়িটায় থাকবেন সেই বাড়িটা যাতে সব দিক থেকে নিরাপদ হয়, সেই প্রার্থনা করার জন্যেই ওই খুঁটি পুজো নাম দিয়ে এটা করা হয়। অ্যাকচুয়ালি ভিত পুজো, ওইটাই নকল করে খুঁটি পুজো নাম দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এর আর একটা মানে আছে, সে মানেটা হলো কি, দেখবেন আমরা যখন কোনো দৌড়ই, দৌড়বার সময় কি বলা হয়? Ready steady on your mark get set go. এই গো দুর্গাপুজো করতে গেলে এখনকার দিনে ওই দুজন তিনজনে হয় না, খালি সেক্রেটারি ঘুরছে আর প্রেসিডেন্ট ঘুরছে।
খুলে পাঞ্চ করবো পুরো। তুমি বাস থেকে বেরো,
হ্যাঁ, আমি মানে আমি অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি।
বেরিয়ে বেরো, পরে আসো, আর নাহলে ফটো তুলে বেরিয়ে যাও।
আমি কল করছি।
ঝামেলাটা তো তুমিই করলে। আমি এই ডাক্তারকে প্রথমেই বলেছিলাম যে উনি বললে প্রবলেম হবে।
হয়ে গেছে খাবার। তুই মানে লোকেশনটা পাঠিয়ে দে, আমি তোকে মানে লোকেশনটা বলে দেবো ফোন করে।
দাদা, আজকে আপনাদের পক্ষ থেকে খুঁটি পুজো দিয়ে শুভ সূচনা হয়ে গেল, কি বলবেন, কেমন লাগছে? তাছাড়া আজকে কি কি অনুষ্ঠান আছে?
দেখুন, বুঝতেই পাচ্ছেন যে দুর্গাপুজোর মানে খুঁটি পুজো দিয়েই শুরু, এখনো অনেক মাস বাকি, অনেক আবেগ অনেক ইচ্ছা তো আমাদের মধ্যে আছেই। আজকে কিছুটা আবেগের বহিঃপ্রকাশ খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান। অনেক অতিথি ইতিমধ্যে এসছেন, এসডিও সাহেব এসে, আমাদের ব্যারাকপুর মহকুমা শাসক তিনি এসে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। তারপরে বিভিন্ন অতিথিরা ইতিমধ্যে এসেছেন, আসছেন আরও।
আমি মানে আমরা ভীষণ আপ্লুত, আমরা আনন্দিত এবং ইতিমধ্যে প্রায় পঞ্চাশের উপরে রক্তদাতা রক্তদান করেছেন এবং আরও রক্তদাতারা এসেছেন যারা রক্তদান করবেন। এবং আমাদের যে মানে পরবর্তী সমস্ত অনুষ্ঠানগুলো সবই সেজে উঠেছে। আপনারা দেখেছেন যে এই খুঁটি পুজো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
আজকে কি কি অনুষ্ঠান আছে?
পুরোহিত এসে পুরো সাজিয়েও দিয়েছেন, আমাদের খুঁটিও সেজে গেছে দেবী দুর্গার মূর্তি দিয়ে এবং দশটা হাত দিয়ে দেবী দুর্গাকেও খুঁটির মধ্যে সাজিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের মধ্যে পরে নচিকেতা চক্রবর্তী আসবেন, যিনি আমাদের থিম সংটা আজকে প্রকাশ পাবে, তার উদ্বোধন তিনিই করবেন এবং আমাদের ব্যানার উন্মোচন হবে। মানে আজকে আজকে সারাটা দিন, মানে সকাল নটায় আমাদের কাজ শুরু হয়েছে, রাত নটা দশটায় আমাদের কাজটা শেষ হবে।
মা আসছেন, মা দুর্গা, তাকে আগমনীতে খুঁটি পুজো আর সায়ন্তিকা আমাদের প্রাপ্তি, মা দুর্গার প্রাপ্তি পুজোতে এখানে আমার সব বন্ধুরা রয়েছে, ভাইস চেয়ারম্যান রয়েছে, সবাই মিলে পানশিলা ঠাকুরবাড়ি দুর্গোৎসব দুর্গাপুজোর সূচনায় আগমনীতে আমরা সবাই এসেছি আনন্দের ধারা যাতে সবাই হয়, সবাই যাতে ভালো থাকে এবং দুর্গাপুজো যাতে সবাই মিলে একসঙ্গে সবাই আনন্দে উপভোগ করতে পারে, এই কথা বলবো।
ভাই ভাই বলছে, আমার বাড়ি তোমার বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি, আমার বাড়ি তোমার বাড়ি, ঠাকুর বাড়ি ঠাকুর বাড়ি। আমার সঙ্গে মা দুর্গার আশীর্বাদ, বৃষ্টির ফোঁটা, এর থেকে শুভ কিছু হতে পারে না। তাই দিচ্ছি তাই করবো। মঞ্চে কমল দাস, নান্টুদার প্রতিবেশী, নান্টুদাকে যিনি ভগবান মনে করেন।
আর সকল মানুষের, পানিহাটি খড়দার সব মানুষের শুভ হোক, সবার মঙ্গল হোক, এই কামনা করি মা দুর্গার কাছে।
মা দুর্গার খুঁটি পুজোর মাধ্যমে বৃষ্টিও শুরু হচ্ছে, কি বলবেন?
বৃষ্টি শুভ।
বৃষ্টি ভালো তো, এই তো লক্ষণ।
বিকেলে সুজিত বোস, নচিকেতা।
বৃষ্টি
সায়ন্তিকা দি কি বলবে, মা আসছেন,
মা আসছেন এবং অবশ্যই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি মায়ের আগমনের জন্য এবং খুঁটি পুজো মানেই মা এসে গেছেন, ঢাকে কাঠি পড়ে গেছে।
খুঁটি পুজো লাইভ হচ্ছে।
সকলের মঙ্গল কামনা। এবার মাকে এটাই বল, মা এবারে তাড়াতাড়ি এসো।
এই তাড়াতাড়ি এসো।
ঢাকে আপনিও ঢাক বাজালেন, কেমন লাগছে?
এবার এবার কি
এটা খুব ভালো। এবারে আমি আমার নতুন পরিবার পেয়েছি, এখানে নান্টুদা আছেন, অমিত দা রয়েছেন, সকল পরিবারে এই ঠাকুরবাড়ির সকল সদস্যরা রয়েছেন, আমার বরানগরের পরিবার রয়েছে। তো নতুন পরিবার আমার জন্য আমার জন্য খুব এক্সাইটিং। এবারে
বিধায়ক হওয়ার পর কি এবার পুজোটা একেবারে অন্যরকম কাটবে?
একেবারে অন্যরকম। বিধায়ক হওয়ার পর থেকেও নতুন একটা পরিবারে এসেছি আমি, সেটা একটা অন্যরকম আনন্দ, একটা আমেজ, আনন্দের আমেজ। তো খুব এক্সাইটেড।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।